আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ষষ্ঠ রোজা ইফতার করব। আজকে আমি রান্না করব মোরগ পোলাও, একটু ভিন্নভাবে আজকে ইফতারের আয়োজন করছি। প্রতিদিন আমরা ভাজা পোড়া সব কিছু খাই, কিন্তু আজকে একটু ভিন্ন ধরনের আমি মোরগ পোলাও রান্না করব। এখানে আমি মুরগি রান্না করে নিয়েছি, এখন আমি পোলাও রান্না করব। এখানে আমি পোলাওর চাল ভেজে নিলাম, ভালোভাবে ভেজে নিলে ভালো হয়। এখানে আমার মুরগি রান্না হয়ে গেছে। আমি মুরগির পিসগুলো উঠাই নিলাম। মুরগির যেই মশলাটা থাকে ওই মশলাটা আমি চালের সাথে মিশিয়ে দেবো, এর জন্য আমি মাংসটা আলাদা করে নিয়েছি, না হলে ভেঙে যাবে। এখানে আমি মশলা আর একটু ভেজে নিচ্ছি, একটু ঘন করে নিলে ভালো হয়। এখানে আমি পোলাওয়ের পানি দেওয়া হয়ে গেছে আমার। আমি এখানে পাতিলে পোলাওয়ের চালের পানি দিয়ে দিছি। এখন আমি ঢেকে দেব। এখানে আমার পোলাও রান্না হয়ে গেছে। দেখেন কি সুন্দর একটা কালার আসছে। আমি ব্রেস্তা দিয়ে নিছি। এখন আমি একটু ঘি দিয়ে দেব। এই বোতলটা একটু ঘি ছিল আমার, অনেক আগের ফ্রিজে ছিল, সেটা দিয়ে দিলাম। আমার পোলাও রান্না হয়ে গেছে। এখানে আমার মেয়ে দেখেন মোরগ পোলাও খাচ্ছে। এখানে আপনাদের ভাইয়া ইফতার করছে, শরবত, মোরগ পোলাও, আরও অনেক আছে, ফল, ফুইট, পেয়ারা, তরমুজ, এগুলো দিয়ে ইফতার করছে। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন।